ছাত্রলীগের সাবেক নেতা এবং কর্মী হিসাবে একটা কথা বলে যাই, আজকে আমি বলে আসছি যে আমার যত তকমা আছে সব তকমা তোমরা নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। শেষ বিন্দু পর্যন্ত আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে আছি। এবং
মাননীয় প্রধানমন্ত্রী, সবকিছু করে এখন যদি আপনি ডাক দেন তাহলে আমরা কোনোদিনই আসবো না। আপনার এটা ভুল ধারণা। এই যে দেশে এত অরাজকতা হয়েছে, আমার ভাইরা মরেছে, তার আগে আপনি কোথায় ছিলেন? কোথায় ছিল আপনার সদর? তখন তো ছিল না। তখন বলেছেন কি আমরা রাজাকার, হ্যাঁ আমাদের মেধা নেই, আমরা রাজাকার। তো এখন কেন আসছেন আপনি? দরজা খোলা রাখতে, এখন আপনার দরজা খোলা রাখলেও কেউ যাবে না, কেউ আপনাকে চায় না, কেউ না। সবাই আপনার পতন চায়। আপনি সুস্থভাবে,
একটা জিনিস শুনো, তোমরা নতুন জেনারেশন, দুই হাজার দুই হাজার একের পরে আমি রিপন রতন ভাইদের সাথে, এরা বাবু ভাইদের সাথে, লিয়াকত ভাইদের সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম। বিরোধী দল, আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করে এই জায়গা পর্যন্ত আসছি। তোমরা আমাদের উত্তরাধিকার। মনে রাখো, রক্তের একটা তাসির আছে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা যদি একবার দাঁড়াই যায়, তাহলে একবার তাদেরকে কেউ আর দাবাই রাখতে
এটাই আমাদের দাবি। এই যে আজকে দেশের মধ্যে আমরা স্টুডেন্ট, আমরা থাকবো ঘরে, আমরা কেন রাজপথে নামবো? আপনার জন্য আপনি দায়ী, একমাত্র এই দেশে সবকিছুর জন্য আপনি দায়ী। শুধু বসে বসে নাটকীয় ভাবে ভাষণ দিলেই হবে না। আমার স্বজন হারিয়ে গেছে, আমি এটা করেছি, মেট্রো রেল, তারপরে ইন্টারনেট, এগুলো যুগের সাথে, তাহলে এগুলো যুগের সাথে আমাদের দেশে আসতো। তাই নাটকীয়তা আমাদের সাথে দেখাবেন না। আমরা বাংলার দামাল ছেলে, দামাল মেয়ে, আমাদের দমিয়ে কেউ রাখতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রী, এই যে কালকে কুমিল্লায় ঘটে গেল একটা ঘটনা, এটা কি ইতিহাস সাক্ষী না? কোন দেশে কোন জায়গা আছে মেয়েদের উপরে প্রকাশ্যে হামলা করা হবে? আমার বোনরা যেভাবে কালকে আকুতি করেছে, সেটা যদি আপনি শুনতেন, আপনি তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনি কিছু বলেননি, কারণ আপনি তো কাপুরুষ।
আমার ছোট ছোট ছাত্রদেরকে এরা মাথা ব্রেইন ওয়াশ করছে।
এরা জানে না কাদের বিরুদ্ধে এরা যুদ্ধ করতেছে। আজকে যদি এরা ক্ষমতা থেকে পতন করতে পারে, কালকে এদেরকে লাথি মেরে ফালাইয়া
আপনি শুধু উপর মহলে বসে বসে বলবেন, আপনি শুধু উপর মহলে বসে বসে বলবেন তোমরা আসো, আমরা তোমার সাথে সংলাপ করব। উনিশশো একাত্তর সালে আপনার বাবা যখন আইয়ুব খানকে ডাক দিয়েছিল, সে কি সংলাপে বসেছিল? আমরাও বসবো না। তাই আপনার গুণগান তো ছেড়ে দে, এবার ঝেড়ে যান। আরেকটা কথা হলো, এই যে আরো তো দেশ আছে, এই যে দেশের আগে স্বাধীন শব্দটি ইউজ করেন, আমরা কি সবাই স্বাধীন? আমার তো মনে হয় না আমরা সবাই স্বাধীন। নাই আমাদের বাক ইয়া বাক স্বাধীনতা নাই আমাদের কিছু। এই যে আপনি ছাত্রদের নামিয়ে দিয়েছেন, আমাদের দমাতে দমাতে পেরেছেন কি? পারেননি তো। ওরা যদি এক হাজার হয়, আমরা হব এক লাখ এক কোটি। ওদের সাথে আমাদের সাথে ওরা কোনোদিন পারবে না, পারেনি, কোনো সময় পারবে না।
ক্ষমতা নিবে, জামাত শিবির ক্ষমতা নিবে। এরা জানেই না এরা কিসের জন্য যুদ্ধ করতেছে, এরা জানেই না। বলবো যতটুকু পারো ছোট ভাই যারা আছে বুঝাবা। তবে এদের সাথে যারা জামাত বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে না কিচ্ছু বলার নেই, আপনি একজন হাস্যকর মানুষ। এই যে আমাদের স্বাধীন দেশে এসে কি দেখতে হচ্ছে বুঝছেন? বিবি অফিসার যে একজন গণ্যমান্য মানুষ, তার লিঙ্ক ভাইরাল হচ্ছে। এই দেশে আমরা থাকি, এই দেশের আইন কাঠামো এমন। ভিন্না ভিক্ষা জানাই, ভিক্ষা আপনাদের ভিক্ষা জানাই আমরা। আপনাকে কেউ চায় না মাননীয় প্রধানমন্ত্রী, আপনি নেমে যান, আমরা শুধু এটাই চাই।
বিচার চাই, পদত্যাগ চাই।